প্রতীক্ষার অবসান, আবারও চলেছি silk রুটের উদ্দেশ্যে। এবার গন্তব্য Sikkim. প্রথমে যাব হচ্ছে, এই যে পিছনেই দাঁড়িয়ে আছে উত্তরবঙ্গ এক্সপ্রেস, শিয়ালদা থেকে বামুনহাট যাবে। তো আমরা njp তে নেমে পড়বো। এখন সাতটা চল্লিশে যে ট্রেনটা ছেড়ে চলে যাবে এখান থেকে। আমাদের coach B three, Sealdah to Bamanhat. তো ঘড়িতে এখন সাতটা চুয়াল্লিশ বাজে। ট্রেন আমাদের শিয়ালদা স্টেশন থেকে ছেড়ে দিল, Uttarbanga express one three one four seven Sealdah থেকে NJP উত্তরবঙ্গ এক্সপ্রেস। ট্রেন এখন ছেড়ে দিল শিয়ালদা থেকে।
রাতে আমরা খেয়েছিলাম রুমালি রুটি আর ডিমের তরকারি।
শিয়ালদা থেকে একশো তিপ্পান্ন কিলোমিটার জার্নি অতিক্রম করে আমরা পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। এখানে ট্রেনের পাঁচ মিনিট হল্ট আছে। Good morning, good morning from N J P station. তো এর সারা জার্নি কমপ্লিট করে আমরা এখন পৌঁছে গেছি njp স্টেশনে। আমাদের এখনও গাড়ি আসেনি, এরপর গাড়ি চলে আসবে। এখন পৌঁছে আছি njp স্টেশনে। njp স্টেশন, এখান থেকেই সামনে আপনারা শেয়ার গাড়ি পেয়ে যাবেন। Gangtok, দার্জিলিং, বিভিন্ন জায়গায় শেয়ার ট্যাক্সি পেয়ে যাবেন আপনারা এখান থেকে। এই যে আমাদের গাড়ি চলে এসেছে, ফাইভ নাইট সিক্স ডেজের এই গাড়ি করে আমরা পুরো silk রুট ভ্রমণ করব।
সেবক কালী মন্দির। চলে এসেছি সকালের ব্রেকফাস্ট আমরা এখানেই আজকে করব।
ব্রেকফাস্ট করলাম আমরা রুটি আর আলুর তরকারি দিয়ে।
sillerygaon যাওয়ার পথে আমরা এখন চলে এসেছি গুরু পদ্মসম্ভব ভিউ পয়েন্টে। গুরু পদ্মসম্ভব ভিউ পয়েন্ট। প্রচণ্ড হাওয়া দিচ্ছে এখানে, আর ওয়েদারটা খুবই পরিষ্কার। এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা কতদূর দেখা যাবে, আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। অসাধারণ ওয়েদার এখানে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। চলে এসেছি এখন আমাদের আজকে sillerygaon হোমস্টেতে। এই পিছনেই আমাদের হোমস্টে, হোটেল বনলতা। এই যে আমাদের হোটেল আজকে হোমস্টে।
সুন্দর জায়গা রে, দারুণ লাগছে, দারুণ দারুণ, মানে আলাদাই।
তো কেমন লাগছে তোদের হোটেলটা, হোমস্টেটা?
ওখানে ভিউটা দেখ, ভিউটা ভাই আলাদা লেভেলের।
কি দারুণ! জানি না ক্যামেরা কতটা ক্যাপচার হবে। তো এখান থেকে পুরো পরিষ্কার পাহাড় দেখা যাচ্ছে, একদম বরফে ঢাকা পাহাড়। এই যে আমাদের হোমস্টে, হোটেল বনলতা। তো এরপরে ফ্রেশ হয়ে লাঞ্চ করে নেবো, তারপরে কথা হচ্ছে।
লাঞ্চে ছিল ভাত, মিক্সড ভেজ, আলুর চোখা, ডিমের তরকারি, আচার এবং পাঁপড়। ইভিনিং স্ন্যাক্সে আমাদেরকে দেওয়া হলো চা এবং কিছু ভেজ পকোড়া। sillerygaon তে রাতের ডিনারে আমাদেরকে দেওয়া হলো ভাত, আলু ভাজা, চিকেন কষা, পাঁপড় এবং আচার ও আর সাথে স্যালাড হিসেবে ছিল কাঁচা পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা।